বছরের অধিকাংশ সময় শুরায়ে নেজামের নিয়ন্ত্রণে থাকে, সীমিত কয়েকদিন ময়দান ব্যবহার করতে পারে। ৪. ইজতেমার সময় বরাদ্দের বৈষম্য। বিগত বছরগুলোতে শুরায়ে নেজাম প্রথম পর্বের ইজতেমা আয়োজন করে আসছে। বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অনুসারীদের অনিচ্ছা সত্ত্বেও বারবার দ্বিতীয় পর্বের ইজতেমা করতে হচ্ছে। ৫. মসজিদ কেন্দ্রে আমলের বাধা প্রদান ও বৈষম্য। বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অনুসারী মূলধারার তবলিগের কর্মীরা বিভিন্ন মসজিদে আমল করতে গেলে প্রায়ই বাধার সম্মুখীন হয়। মসজিদগুলোকে তাদের অবস্থান, দাওয়া কার্যক্রম এবং আমল পরিচালনায় শুরায়ে নেজামের পক্ষ থেকে বাধা প্রদান করা হয়। এ ধরনের আচরণ তবলিগের মূল দর্শনের পরিপন্থী এবং দাওয়া কার্যক্রমের সংকট তৈরি করছে। ৬. ৫ দিনের জোরের আয়োজনে বৈষম্য। শুরায়ে নেজাম টঙ্গীর ময়দানে ৫ দিনের জোর সফলভাবে আয়োজন করেছেন, কিন্তু বিশ্ব মার্কাজের নিজামুদ্দিনের অনুসারী মূলধারার তবলিগের কর্মীরা এই সুযোগ থেকে সম্পূর্ণ বঞ্চিত হয়েছেন। অতএব এই বৈষম্য নিরসনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। সাম্প্রতিক সময়ে সরকার গুরুত্বপূর্ণ কিছু উদ্যোগ গ্রহণ করেছেন, আমরা এই উদ্যোগকে সাধুবাদ জানাই, কিন্তু সম্পূর্ণ বৈষম্য নিরসনে এই উদ্যোগ যথেষ্ট নয়। আমরা চাই এই বৈষম্য বিরোধী সরকার তবলিগ জামাতের বিবাদমান উভয় পক্ষের মধ্যে ইনসাফ ও ন্যায়ভিত্তিক স্থায়ী সমাধানের উদ্যোগী হবে। তাই আমরা সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে ইনসাফ ও ন্যায়ভিত্তিক স্থায়ী সমাধানের লক্ষ্যে নিম্নলিখিত তিনটি প্রস্তাবনা পেশ করছি। প্রস্তাবনা ১, উভয় পক্ষই যেন তাদের সর্বোচ্চ মুরব্বীদের নিয়ে যার যার কার্যক্রম অর্থাৎ জোর, ইজতেমা ও অন্যান্য আমল পরিচালনা করতে পারে তার নিশ্চিত করা। প্রস্তাবনা ২, উভয় পক্ষের জন্যই কাকরাইল মসজিদ, টঙ্গীর ইজতেমার ময়দান এবং দেশের প্রতিটি মসজিদে তবলিগের আমলের সমতা নিশ্চিত করা। প্রস্তাবনা ৩, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে উভয় পক্ষকে একে অপরের বিরুদ্ধে কোনো ধরনের উস্কানিমূলক বক্তব্য এবং কার্যক্রমের থেকে বিরত রাখা এবং ২০১৮ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত ঘটে যাওয়া সমস্ত অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ডের বিচার বিভাগীয় নিরপেক্ষ তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
পরিশেষে বলতে চাই, অতি দ্রুত সময়ের মধ্যে উপরোক্ত প্রস্তাবসমূহের আলোকে দৃশ্যমান কোনো পদক্ষেপ গৃহীত না হলে বিগত 18ই ডিসেম্বর 2024 তারিখে স্থগিত প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি দেশের সচেতন ছাত্র সমাজ এবং সচেতন নাগরিককে নিয়ে আমরা আরও জোরালোভাবে পালন করতে বাধ্য হব। সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে উপস্থিত সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।